প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমাদের আমার সারাদিনের যে রুটিন, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি লাউ গাছ পরিচর্যা করেছিলাম, করার পরে মাঠে গিয়েছি জমি দেখার জন্য। মাঠের কিছু চিত্র সবুজ সবুজের সমাহার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা আমাদের বাড়ি থেকে দক্ষিণ দিকে এটা এই মাঠটা, যে পর্যন্ত সবুজ দেখা যায় তারপরে হলো পানি। এই পানিটা পুরোটাই আমাদের ইরি জমি। আমি এখন আমার কয়েকটা জমি আছে দেখার জন্য মাঠে যাচ্ছি। এখন তো এই যে ক্ষেতের যে আইল বলে, আইল তো আইল দিয়া আর চলাফেরা করা খুবই কঠিন, কেননা এই ট্রাক্টর দিয়ে চাষ করার কারণে ক্ষেতের আইল আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। একসময় এই আইলগুলো খুব খুব চৌড়া ছিল, খুব সুন্দর করে হাঁটন গেছে। এখন আর হাঁটা চলাফেরা করা একটু কষ্ট হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন পাখিটা দাঁড়ানো একটা খুঁটার উপরে একটা প্লাস্টিক দেওয়া, এটার একটা কারণ আছে। কিছু পোকা আছে, ফড়িং, মাজরা পোকা, এই পোকামাকড় ধরে খায়, তাতে করে জমিতে যে পোকামাকড়ের যে উপদ্রব কম থাকে। অনেকেই এই পাখি বসার জন্য এই সাদা এই প্লাস্টিক এবং কুটা দেওয়া রাখছে। এই যে আমার এই জমিটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে, আশা করি ফলন ভালো হবে। এখনো বলা যায় না, ধানটা যখন এখন ধান থুর আছে, ধান যখন বাইর হয়, বাইর হওয়ার পর দেখা যাবে কি অবস্থা। এই ধানটা হচ্ছে ব্রিধান পঁচাত্তর। এই আমন মৌসুমে ব্রিধান পঁচাত্তরটা ভালো ফলন হয়, সেজন্য আমাদের এই মাঠের অনেকেই এই ধানটা রোপণ করছে। এগুলা পাটশোলা, পানি খুব খুব দ্রুত পানি চলে আসার কারণে এই পাটশোলা কাটতে হয়েছে। উপযুক্ত সময় হওয়ার আগে পাট পাট কাটতে হয়েছে, তাতে করে পাটশোলা খুব নরম, একবারে ফুক্ত হয়েছে না, ফুক্ত হওয়ার আগে কাটার লাগছে। জমিতে পানি উঠে গেছিল গা, পানি ওঠার কারণে। আর এখন পাটশোলা করা খুব কঠিন, খুব পরিশ্রম, এত পরিশ্রম যে বলার বাহিরে। আর যে যে পরিমাণ পরিশ্রম তাতে করে এই এতটা ইয়ে পাওয়া যায় না, মূল্য পাওয়া যায় না। বাড়িতে চলে আসছিলাম। এখন ওই যে আমার একটা সিম গাছ একটা, কয়েকগুলা কয়েকটা সিম গাছ আমি লাগাইছি দু তিন জায়গাতে, চার জায়গাতে। তো সিম গাছের মাচা বানানোর জন্য কুটা দেওয়ার প্রয়োজন, সেজন্য কুটা আগে গাড়তাছি গাইরা, তারপরে চারদিকে ইয়া জিআই তার দিয়ে টানা দিয়ে উপরে আমি অল্প খরচে পাটশোলা দিয়ে মাচা বানানোর চেষ্টা করব। এভাবে বাড়ির আশেপাশের জমি জমার টুকটাক কাজ করতে করতে কিভাবে দিনটা চলে যায় আসলে বুঝতে পারি না। সারাদিন থাকতে হয় ব্যস্ততার মধ্যে, হুম তাতে করে ভালো হয়, নিজের শরীরের যে একটা ব্যায়ামও হয় কাজ করলে পরে। আর বসে তো আর থাকা যায় না, বসে থাকলে পরে স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে এবং নানান ধরনের উপসর্গ দেখা দিব। সেজন্য একটু সারাদিনে টুকটাক করে কাজ করি। এখানে কিছু ওই বেগুন গাছ লাগাইছিলাম, বেগুন গাছের গোড়ায় কিছু মারে দিচ্ছি আর কিছু সারও দিছি অল্প করে, এই ড্যাপ সার, টিএসপি, আর আংশিক এক একটা গাছের গোড়ায় প্রায় দশ গ্রাম হবে, এর একটু বেশি ইউরিয়া সার দিয়ে মাটিতে দেখা যাচ্ছে, যাতে করে এই সারটা বৃষ্টিতে ধুয়ে না নেয়।
আমার এই চ্যানেলে একদিন পর একদিন এই কৃষিকাজের যে ভিডিও আমি দিয়ে থাকি, যদি আপনাদের কাছে আমার এই ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। এবং যদি আমার ভিডিও ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনারা এই কৃষিকাজের কী ধরনের ভিডিও দেখতে চান, আমি দেখানোর চেষ্টা করব। আমার এই জমিটা খালি ছিল, আমি জমিটা মে মাসে আমাদের এই মাঠে ধান রোপণ করা হয়েছে শেষের দিকে মে মাসে, এখন চলতেছে আগস্ট মাস। তাই জমিটা ধান রোপণ করে নাই, কারণ এটা একটু নিচু জমি, পানি উঠে। দেখুন বর্ষাকালে পানি উঠছিল, সাথে ফেনা উঠছে। তা এই জমিটা এখন ফেনা পরিষ্কার করে রাখছি, হয়তো ভাদ্র মাসে ধান রোপণ করব। এটার জন্য আবার আমি কিনছি এই বিনা সেভেন ধানটা। তো বিনা সেভেন ধানটা ফলন ভালো হয় ভাদ্র আশ্বিন মাসে রোপণ করলে পরে। যে আমার এই জমির পরেই কিন্তু পানি দেখা যায়, হ্যাঁ, তো ওই পানিটা যতটুকু আছে সবটা পানিতে ইরু জমি, আমরা এক ফসল ইরু জমি করি। আমার ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবকে দেখার সুযোগ দিবেন। আপনারা ভালো থাকুন, আপনাদের সবাই ভালো কাটুক সেই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।